সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি তরগাঁও এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, তরগাঁও এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আসছি। তরগাঁও উনিশশো আঠারো সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এখানে দুইটা এমপির বাড়ি পাশাপাশি, শহীদুল্লাহ এমপি এবং ওবায়দ, অনেক আগের এমপি ছিল, বাংলাদেশের সংসদ সদস্য ছিল। তাদের বাড়িটা চিনি না, এদিকে এই পাড়া আসলাম। এটা তরগাঁও এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের সামনে পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে নতুন ভবন, তেমন কারুকাজ ভিতরে দেখেন কত সুন্দর করছে নকশা টকশা। ভিতরে অনেক প্রাইমারিটা খুব সুন্দর করছে প্রাইমারিটা। ভিতরে মোটামুটি অনেক জায়গা এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয় সামনে। এটা হচ্ছে আগে ইয়া নতুন ভবন, আর এগুলি হচ্ছে পুরাতন ভবন। এটা তো দেখায় যে পুরাতন ভবন, যে মাঠ আছে অনেক বিশাল মাঠ, সামনে হচ্ছে নদী, প্রাইমারির সামনে হচ্ছে নদী, সামনে নদী আছে, মাঠ, সামনে হচ্ছে ওই পাশে প্রাইমারির এই দক্ষিণ পাশে দুটো সংসদ সদস্য বাড়ি, হচ্ছে উবায়দ এমপি আর হচ্ছে এমপি শহীদুল্লাহ বাসা। পাশাপাশি দুইজন ক্ষমতাধর একসঙ্গে লোক ছিল জাতীয় পার্টি, একজন শহীদুল্লাহ ছিল এই যুক্ত ফ্রন্টের, আর উবায়দ ছিল জাতীয় পার্টির এমপি। তার প্রাইমারি সামনের সাইড মোটামুটি অনেক অনেক জায়গা নিয়ে করছে। মানে এখন বর্তমানে দেখা যায় একটা হাই স্কুলে এত জায়গা থাকে না, তো আগেকার প্রাইমারি স্কুল তো এই কারণে এতটুকু জায়গা। সামনে দেখেন কতটুকু জায়গা, আম ধরছে গাছে, দেখেন কত সুন্দর দেশি আম। দেখেন আম ধরছে গাছে, কত সুন্দর আম। আম কত বড় বড় হয়েছে দেখেন। আম কেমন তো ধরতে ধরা যায় আসছে নাকি দেখেন, দেখা যায় অনেক বড় বড় আম আসছে গাছে। এটা হচ্ছে প্রাইমারি স্কুলের পাশে গাছের আম ভরা, পুরা গাছে আম ভরা, বড় বড় হয়েছে আম। এখন তো প্রচুর খরা আম, আম পড়ে ঝরে যাচ্ছে, ম্যাক্সিমাম গাছে আম ঝরে যাচ্ছে। আর কিন্তু প্রাইমারি স্কুলটা অনেক বড়। দেখেন সামনে যে শহীদ মিনার, পাশে তো যাবো তো, এই সাইডে একটা নদীর পাশে যাবো, চরের ভিডিও করবো, তারপরে যাব। এখানে আরেকটা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আছে, ওটাতে যাব। এখন তো বন্ধ, খালি সামনে দিয়ে যাবো। টেকনিক্যাল স্কুল কলেজ আছে, আবার এখানে আরেকটা ট্রেনিং সেন্টার আছে, বিভিন্ন ড্রাইভিং ড্রাইভিং কম্পিউটার, বিভিন্ন টেকনিক্যাল সাইডে টেকনিক্যাল ট্রেনিং দেওয়া হয় এখানে। তিন মাস ছয় মাসে করছে। দেন মাঠটা কত বড়, তোর তরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো আঠারো ইন। তার হচ্ছে তরগাঁও এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। তরগাঁও গ্রামটা অনেক বড়, এখানে মোটামুটি অনেক দূরে আসতে পারে। গ্রামটা মোটামুটি অনেক বড়। এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখেন সামনের সাইডটা অনেক মনোরম, অনেক মনোরম সামনের সাইড, কোলাহল মুক্ত। বাড়ির পাশে রাস্তা, সামনে এসে রাস্তা এবং নদী, নদী সুশীতল বাতাস, খুবই ভালো লাগতেছে। পরিবেশটা অনেক সুন্দর। একজন আসছে অনেক দূর থেকে, বাড়িতে বাড়িতে আসছে। পুরো এলাকাটা দেন ঘুরে যাইতেছি আমি আপনাদের। এই দেখেন মাঠটা কত বড়, অনেক প্রশস্ত। মোটামুটি সচরাচর আগেকার প্রাইমারি স্কুলগুলোকে এত বড় বড় দেখা যায়, কিন্তু এখন প্রাইমারি স্কুলে এত বড় মাঠ থাকে না। পুরোটা দেখেন সামনের সাইডটা পিকনিক, বাচ্চাদের খেলার ইয়ে করে রাখছে। দেখেন।